বিরতির পর স্বাগত। প্রতি বছরের ন্যায় এবছরও লংতরাই গুঁড়ো মশলা চৌত্রিশতম ত্রিপুরা শিল্প এবং বাণিজ্য মেলা দু হাজার চব্বিশ এর প্রাণবন্ত এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ভাবনা নিয়ে সবার সামনে হাজির হয়েছে। বিশেষ করে শিল্প এবং বাণিজ্য মেলায় যেভাবে প্রত্যেক বছর তারা বিভিন্ন কর্মসূচি পালন করে, এবছরও তার ব্যতিক্রম হবে না। এই বছরও তারা বিভিন্ন কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে। তা নিয়ে আজ সাংবাদিক সম্মেলন করেন লংতরাই গুঁড়ো মশলার সদস্যরা। তারা কি বলছেন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে শুনুন।
আপনারা যারা এসেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা সবসময় আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা আমাদের বার্তাগুলি মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আপনারা আসেন। আবারও আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাঝে আজকে আমরা রয়েছি আমাদের ডেপুটি এমডি কৃষ্ণধন দেবনাথ, আমি সুব্রত দেবনাথ জেনারেল ম্যানেজার, আমাদের এইচআর ম্যানেজার সুপ্রিয়া আর আমাদের প্রোডাকশন ম্যানেজার জয়ব্রত দেবনাথ। হুম তো অ্যাকচুয়ালি আপনারা সবাই অবগত আছেন যে আমরা প্রতি বছর এই শিল্প বাণিজ্য মেলাটাকে এটা অন্যভাবে আমরা দেখে থাকি। এই শিল্প বাণিজ্য মেলাটাকে অত্যন্ত প্রাণবন্ত এবং আরো বেশি সুন্দরভাবে করার জন্য আমরা বিভিন্ন ধরনের ইভেন্টস আপনাদের রাজ্যের সকলের জন্য আমরা নিয়ে আসি। তার মধ্যে এবারও আমরা বাদ নই। আমরা শিল্প মেলাতে শুরু হচ্ছে জানেন আমরা পঁচিশেই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন আমাদের স্টল নাম্বার হচ্ছে Q R A two four, Q one two four R one two four হচ্ছে আমাদের স্টল নাম্বার। আমাদের এই স্টলে পঁচিশ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রত্যেক দিন বিভিন্ন ধরনের ইভেন্টস থাকবে। তার মধ্যে আমাদের উদ্বোধন হবে প্রথমত মেলা প্রাঙ্গণে যেই উদ্বোধন সেটা তো নিশ্চয়ই বড়ভাবেই হবে। তারপর আমাদের এখানটায় আমাদের মেলা প্রাঙ্গণ উদ্বোধন হবে। আপনারা আমাদের আড়ালিয়াস্থিত একটা আশ্রম আছে, অনাথ আশ্রম, ঋষি শ্রী অরবিন্দ সীমা আশ্রমের অনাথ শিশুদের দিয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন শিশুদেরকে দিয়ে আমরা সেই একটা দ্বার উদ্ঘাটন করে আমাদের এই মেলা প্রাঙ্গণে যে স্টল আছে সে তার উদ্বোধন হবে। এবং তারপর একটা বর্ণাঢ্য রেলের মধ্যে দিয়ে আমরা মেলা প্রাঙ্গণ ঘুরবো এবং যে বাচ্চারা থাকবে ওদেরকে আমরা মেলা ঘোরাবো, ঘুরিয়ে আমরা পরবর্তী সময় তাদেরকে শীত বস্ত্র প্রদান করব এবং মিষ্টি তাদেরকে প্রদান করব। এই হচ্ছে আমাদের পঁচিশ তারিখ। প্রত্যেক দিন বিভিন্ন ধরনের, আমি ডে ওয়াইজ বলছি না, প্রত্যেকদিন উদ্বোধনটা বললাম। তারপরে প্রতিদিন আমাদের মেলা প্রাঙ্গণে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকছে। যেমন আমাদের প্রোডাক্টের উপর এই চৌত্রিশতম মেলা চৌত্রিশ পার্সেন্ট আমাদের আপ টু চৌত্রিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় থাকছে। আমাদের বায়ো এগ্রো একটা সার আছে আমাদের জানেন, স্পাইস ছাড়াও আমাদের একটা সারের একটা আমাদের কোম্পানি আছে, সেই সারের উৎপাদন আমরা করি, সেই সারের থেকেও আমরা আপ টু তিরিশ পার্সেন্ট পর্যন্ত আমরা ছাড় দিচ্ছি।
প্রতিদিন প্রায় প্রতিদিন আমাদের মেলা প্রাঙ্গণে আমাদের যেহেতু আমাদের স্পাইস নিয়ে আমরা কাজ করি, আমাদের প্রত্যেকদিন মহিলাদের নিয়ে রান্নার প্রতিযোগিতা হবে, লাইভ রান্নার প্রতিযোগিতা। সেটা জানবেন, একটা নাম্বার আছে seven zero eight five zero seven one three four four. এই নাম্বারে মহিলারা যারা যারা ইচ্ছুক, মহিলা পুরুষ যে কোনো কেউ সেখানে অংশগ্রহণ করতে পারবে এবং প্রতিদিন আমরা তার পুরস্কার দেব। এবং এটা জাজ থাকবে আলাদা। পাশাপাশি মেলা প্রাঙ্গণে যারা উপস্থিত থাকবেন, যে সকল অতিথিরা উপস্থিত থাকবেন, তাদের থেকেও সেখানটা আমরা এই রান্না বিতরণ করব।
আপনারা শুনলেন সদস্যদের বক্তব্য। মূলত তারা বিভিন্ন বিষয় নিয়ে এবার হাজির হচ্ছে। বিশেষ করে দেখা গেছে তাদের কর্মসূচির মধ্যে যুক্ত হচ্ছে অবসরপ্রাপ্ত সৈনিক, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং বিভিন্ন পেশায় লোকেদের সংবর্ধনা, অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রিদের ইন্ডাস্ট্রির শ্রমিকদের সম্মাননা এবং প্রতিদিন মেলা প্রাঙ্গণে থাকছে কুইজ প্রতিযোগিতা। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।